এটা ফোনটা কিন্তু খারাপ হচ্ছে। হ্যাঁ,
লাইভ করছে। নদীর জল দেখতে এসছো, তো কি দাদা কি বলবেন, নদী কি আগে থেকে জল বেড়েছে কি বলবেন?
অনেক অনেক বেড়েছে।
হ্যাঁ, কি মনে হচ্ছে বন্যার আশঙ্কা রয়েছে?
ভয় তো লাগছে, বন্যার আশঙ্কা অবশ্যই মনে হচ্ছে হয়ে যাবে। যে হারে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে বন্যা হয়ে যাবে।
কি নাম দাদা আপনার?
আগের চেয়ে আগের চেয়ে অনেক জল বেড়েছে। আর নীল সিংহ রায়,
দাদা কোথায় বাড়ি দাদা?
আমার বাড়ি আরামবাগ।
ধন্যবাদ। জল দেখতে এসেছিলেন তো, নদী কি জল বেড়েছে না কি মনে হচ্ছে?
হ্যাঁ, নদীর জল প্রচণ্ড বেড়েছে। নদী যা চারিদিকে জমি জায়গায় যা হচ্ছে যে জল জমে আছে, এ তো বান অনিবার্য দেখতে পাওয়া যাচ্ছে।
কি দেখছেন, নদীর জলটা বেড়েছে আগে থেকে?
নদীর জল ক্রমশ, আমি এই দু ঘন্টা আগে হচ্ছে আরামবাগ গেছিলাম, আরামবাগ থেকে ফিরছি, তখন যে জল দেখে গেছি এখন অনেক জল বৃদ্ধি।
বন্যার কি আশঙ্কা রয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, বন্যা তো হয়ে যাওয়ার তো সম্ভাবনা আছে, আর যা বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো গল্পই নেই।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুরজ মুখার্জি, আমার কালীপুরে বাড়ি।
কোথায় বাড়ি আপনার?
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, আরামবাগ, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে Mintu. Mobile number nine eight seven triple four five five seven one.
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র ডিলার সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর। হিরো কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।